আজকে ভাঙড়ে যাবেন কি?
ভাঙড়ে যাব, প্রশাসনের সাথে কথা বলবো যাতে বিষয়টি নিয়ে কোথাও রাজনীতি না হয়, সেজন্যই প্রশাসনকে অনুরোধ করব।
রাতের অন্ধকারে দেখছি যারা ব্যানার লাগিয়েছিল তাদেরকে দিয়ে ব্যানার খোলা হচ্ছে, তারা তো পারত, দিনের বেলা পারতো, কি বলবেন?
এটি হচ্ছে যে পুলিশের সঙ্গে যে বিজেপি এবং আরএসএসের লোকেদের যে গোপন সম্পর্ক, সেটার প্রকাশ অনেকেই মানতে চায় না।
আমরা আহ, কাল রাত থেকে নিয়ে আহ, ভোর দিন আমরা একটা ইয়ে দেখলাম, বিক্ষোভ দেখলাম, বিশেষ করে এই যে ব্যানার লাগানো কেন্দ্র করে যে আহ, উঠে আসছে, যেটা আমরা শুনতে পাচ্ছি পুলিশের বিরুদ্ধে যে পুলিশ আহ, ব্যানার খুলিয়েছে বা আহ, যে ব্যানার লাগিয়েছিল তাকে দিয়ে পুলিশ খুলিয়েছে। তো এখানে আপনি আসলেন, এখানে এতক্ষণ ধরে আলোচনা করলেন, কি জানলেন, কোনটা আহ, সত্যতা কি একটু যদি বলতেন।
ব্যানার খোলার ঘটনাটা সত্যি, আপনাদের মতো আমরাও শুনে এখানে এসেছি। পুলিশের যেমন উত্তর কাশীপুর থানার যিনি বড়বাবু তিনি ছিলেন, ভাঙড় থানার বড়বাবু ছিলেন এবং কলকাতা পুলিশের একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিলেন। দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আজকে যে জায়গায় ব্যানারটা টাঙানো হয়েছিল ওই জায়গায় একটা প্রস্তাবিত মন্দিরের জায়গা তৈরি হয়েছে। তো সেই জন্যে পুলিশের বক্তব্য যে আমরা চেয়েছি যে মন্দিরের সামনের ব্যানারটা খুলে ওই ব্যানারটাই একটু পাশের জায়গায় বা পাশের ইলেকট্রিক পোলে লাগালে, সেফ ডিস্টেন্সে লাগালে কোনো অসুবিধা নেই। এটা ঠিক, আমরা আমাদের প্রয়োজনীয়তা একেবারেই অপ্রাসঙ্গিক, সেই জন্য আমরা সহমত পোষণ করেছি। অন্যান্য নানা কথা উঠে এসেছিল, কিন্তু সবটা মিলে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। ভাঙড় থেকে সব ইমাম সাহেবরাও এখানে এসেছেন। আমরা যৌথভাবেই আজকে প্রশাসনের সঙ্গে, পুলিশের সঙ্গে এই বৈঠকটা করে আমাদের মনে হয়েছে যে এই উৎসবের মরশুমে বিষয়টা নিয়ে একেবারেই যেভাবে সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে বিষয়টা পুরোপুরি সেরকমটা নয়। যত বিতর্ক উঠে এসেছে ততটা বিতর্ক নয়। তবে পুলিশ প্রশাসন সব রকম সহযোগিতা করবেন। পুলিশের বক্তব্য যে রাত্রে ব্যানারটা না খুলে যদি সকালে খুলতাম তাহলে দেখা যেত যে ওই খোলাকে কেন্দ্র করে অনেক ঝামেলা হতে পারত। সেই জন্য ছেলেটাকে এবং তার বাবাকে নিয়ে এসে সসম্মানেই খোলানো হয়েছে এবং তাদেরকে বলা হচ্ছে একটা ভালো জায়গায় ব্যানারটা টাঙালে কোনো রকম অসুবিধা হবে না। আমরাও একমত যে হিন্দু ভাইদের যেখানে মন্দির তৈরির তৈরির কাজ, তার সামনে ব্যানার লাগানোর কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। আমরা চেষ্টা করছি আপনাদের মাধ্যমে গোটা এলাকার মানুষকে মেসেজ দিতে চাইছি যে এটা এই এলাকার এই।